দাদা 90 টাকা।
90 টাকা।
আনাও, তুমি যেটা পারবে নিয়ে নাও। একটা নাও, এইটা নাও, এইটা নাও, এইটা নাও, এইটা নাও।
ওইটা লাগবে না।
থাক, দিতে হবে না, দিতে হবে না। দেখো এটা অন্য লোক হলে নিয়ে নিত।
অন্য লোক হলে নিয়ে নিত। হ্যাঁ, অন্য সাল হলে নিয়ে নিত।
সত্যি তাই তো। কি আছে দাদা?
তো চানা হবে, ফুচকা হবে, আলু কাবলি হবে, পাপড়ি চাট হবে,
আর কি আছে? করকম জিনিস হয় দাদা?
দই ফুচকা হবে, মুড়া মুড়ি হবে, সব হবে।
ও বেচাকেনা হয় ভালো?
হ্যাঁ, ও মকর
দাদা বলছি আপনাকে একটা কথা বলবো।
বলো।
দাদা আমি পাসটা আনতে ভুলে গেছি, মানে কাছে একটাও টাকা নেই, কিছু পয়সা দেবে হোটেলে যদি খেয়ে নেবো, খুব খিদে লেগেছে।
আমাদের
ঠিক আছে, মানে একটা টাকা নাই, পাঁচটা ভুলে গেছি। ঠিক আছে,
আমাদের আমাদের কাছে খেয়ে নাও, পয়সা পরে দিয়ে যাবে।
হ্যাঁ
আমাদের কাছে খেয়ে নাও, পয়সা পরে দিয়ে যাবে।
পয়সা পরে দিলে হবে?
হ্যাঁ,
কি খাওয়াবে আমাকে তাহলে?
কী খাবে বলো, কী খাবে বলো?
হ্যাঁ কি আছে ভালো?
পাপড়ি চাট খাও, দই ফুচকা খাও।
পাপড়ি চাট কই বানাও?
হুম,
পাপড়ি ওটা কি দিয়ে বানায়?
পাপড়ি, দই, চাটনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাপড়ি তোর চাটনি, হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। তা সত্যি বলছি দাদা, আমার কাছে একটা টাকা নেই, থাকলে আমি আপনাকে বলতাম না যে আমাকে কিছু পয়সা দাও হোটেলে খেয়ে নেবো। তা সত্যি আমাকে খাওয়াবে?
হ্যাঁ, খাওয়াবো না কেন,
আপনার লস হয়ে যাবে না?
পরে দিয়ে দেবে সময় মতো।
দিচ্ছ সত্যি?
হ্যাঁ, এই তো দেখে নাও না চোখে
জাস্ট আমি বললাম আমার কাছে পয়সা নেই, আপনি দিয়ে দিচ্ছেন এইভাবে।
কী আছে, দিয়ে দেবে পরে দেখা হলে।
হ্যাঁ দিয়ে তো দেবো, যে আমি তো বললাম তো দাদা আমার কাছে পয়সা নাই, দিয়ে দিচ্ছি। অনেক মানুষ তো দেয় না, যদি বলি যে পয়সা নেই, অনেক মানুষ ফেরত দেয়, ভাই আমি পারবো না, এক কথা বলে দেয়। ঠিক আছে, আপনি তো এক কথা আমাকে বলে দিচ্ছে, আপনি পরে দিয়ে দেবেন।
আপনি খিদের মুখে খাবেন, খেয়ে নিন।
দাদা আমার সঙ্গে একটু দেখে কথা বলুন না আমার দিকে।
বলো বলো বলো, আমি কাজ করছি, বলো।
বেচাকেনা হয় ভালো আপনার?
হ্যাঁ, বেচা কেনা তো অবশ্যই ভালো হয়।
পার ডে কেরম হয়?
পার ডে কিরম হয়, যা হয় চলে যায়।
তাহলে আমাকে কি খাওয়াবে দাদা?
এই তো পাপড়ি চাট দিচ্ছি।
পাপড়ি চাট। দাদা আপনার কেরম বেচাকেনা হয়? দাদা আপনার কেরম বেচাকেনা হয়? হ্যাঁ
আমার 1000-1200 টাকা করে হয়।
1000-1200? এই এক জায়গায় দেড় না অন্য জায়গায় যাও? অন্য জায়গায় যেতে হয়। এটা কি দিচ্ছ?
হ্যাঁ, দই
দই। আচ্ছা দাদা আপনার তাহলে কেরম হয় পার ডে?
যা হয় চলে যায়।
যা হয় চলে যায়।
ওই তো 5টা আছে সব।
কিছু মনে করছো না তো দাদা?
না না, মনে করার
আমাদের একটু তাইকে বলুন, কিছু মনে করছো না তো?
না, মনে করার কী আছে।
হ্যাঁ সত্যি বলো। এটা কি দিচ্ছ? ধনে?
ধনে পাতা।
এখন বাজে কটা দেখবে দাদা? এখন বাজে হ্যাঁ 1:22 হয়ে গেছে, পুরো 1:22।
একটা 15-20 হবে।
আমাকে এত জোরে খিদে লেগেছে, এই দাদাকে বললাম যে দাদা আমাকে কিছু পয়সা দাও, তা দাদার খাতিরে দাদা আমাকে খেতে দিচ্ছে পাপড়ি চাট। পাপড়ি চাট বলে না, এটা কি বলে?
পাবলিক।
পাপড়ি চাট। তা দাদা আমাকে খেতে দিচ্ছে, খুব খুব ভালো মনের মানুষ। এক কথায় আমাকে বললো আমি পয়সা দেবো না, আমি খেতে দিচ্ছি। তা মানুষকে এরকম পাশে থাকাই উচিত, যে প্রতিটা মানুষ জানে এরকম হয় এই দাদার মতন। এই দাদা খুব সৎ মানুষ, এক কথা আমাকে বললো আমি আপনাকে খেতে দিচ্ছি। কেন খাবার জন্য সব মানুষ দেয়, কোনো মানুষ দেয়, কোনো মানুষ দেয় না। তা আমার সামনে একটা মহান মানুষ পড়ে গেছে, এক কথা আমাকে বললো আপনাকে আমি খেতে দিচ্ছি, খুব ভালো কথা। দাদা কিছু মনে করবে না, এটা রাখুন, এটা আপনি একটা খান, আর একটা বানান।
না না,
আরে খান না।
এই হবে না।
হ্যাঁ এই বাবু খাবে? হ্যাঁ দিদি খাবে? খেয়ে আসতেছো? আচ্ছা ঠিক আছে। কি বলছি দাদা, অ্যাকচুয়ালি আমার কাছে মানি ব্যাগ আছে, পাস আছে, আমি আপনাকে ট্রাই করছিলাম, দেখি অনেক মানুষ তো দেয় না, পয়সাও দেয় না, খেতেও দেয় না, দেয় কি
বলো, সেটা কে কেরাম করে বলতে পারবো কি আর?
না? অনেক মানুষ তো আছে তো এরকম, নেই কি? দাদা আমার কাছে পাস আছে, পয়সাও আছে, কিছু মনে করছে না তো? আমার কাছে সবই আছে, আমি শুধু আপনাকে একটু ট্রাই করলাম।
না না
তা আপনাকে আমি কিছু খুশি করে দিতে চাই, ঠিক আছে? আপনি এটা নিয়ে নিন, ঠিক আছে?
না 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 না
হ্যাঁ আপনার ব্যবহারে আপনি পাচ্ছেন, আমার ব্যবহারে না। আপনার ব্যবহারটা খুবই ভালো লেগেছে, সেই হিসেবে আপনাকে আমি কিছু দিতে চাচ্ছি, আপনি কেন নেবেন না?
না, উপহার নিলে তাহলে তো উপকার,
হ্যাঁ আমার দিকে একটু চাইতে বলুন প্লিজ দাদা।
উপহার থাকলে উপহারে নিলে তো উপকার লোক ভুলে যাবে।
হ্যাঁ
উপহারটা কোনো ব্যাপার নয়, ঠিক আছে?
আপনি যে এত ভালো কাজ করলেন, আমাকে দিচ্ছেন বলো, আমাকে দিচ্ছেন, আপনার কাছে বললাম পয়সা, আপনি বললেন আমাকে পয়সা দেবো না, আপনাকে খেতে দিচ্ছি, ট্রাই করলাম।
তাহলে আপনি
তাহলে আমি কি, আপনি একাই ভালো মানুষ হবেন, আমাদের কি একটু হতে দেবেন না?
কেন ভালো মানুষ প্রত্যেকে, তুমি ভালো মানুষ বলেই তো তোমাকে দিয়েছি, নাহলে কি দিতাম?
আমি কি করে বুঝলে? আপনার সঙ্গে তো চেনা পরিচয় কিছু নাই, তো আপনি আমাকে কি করে বুঝলে আমি ভালো মানুষ?
মানুষ মাত্রই ভালো হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দাদা, আমি আপনার সঙ্গে কথা বলছি, কিন্তু আপনার হাতের কাজ বন্ধ যায় না। পার ডে কেরাম হয়? পার ডে একটা নিমিত্ত বলো, পার ডে কত? 1000 হয়, 2000 হয়, পার ডে কেরাম হয়?
পার ডে সব বাদ দে, একটা রোজ হয়ে যায় গ্রাম্যভাবে চলার মতো।
একটা রোজ মানে কত? কত একটা রোজ?
400-500 টাকা হয় ডেলি।
400-500। আর ওই দাদাটা বলছে 1000 টাকা আমার পার ডে হয়ে যায়, 1000 টাকা বেচাকেনা হয়, তাই তো?
1000 টাকা বেঁচে কেন হয়?
তোমার 1000 টাকা বেচাকেনা বাদ দিয়ে কত থাকে? হ্যাঁ 400-500 টাকা। আচ্ছা, মানে 1000 টাকা রোজ হয়, 1000 টাকা বাদ দিয়ে 400-500 টাকা থাকে। দাদা আপনার ওই, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারও ওই রকম থাকে?
হ্যাঁ হ্যাঁ,
ওদের পায় না রামচন্দ্রপুরে হাই স্কুলে।
এই বাচ্চারা তোমরা খাবে কিছু? তোমাদের খাওয়াবো আজ, দেখো আসো, আমার কাছে পয়সা আছে, খাবে কি? কি কে কি খাবে বলো, আমি খাওয়াবো। খাবে? এই খাবে তোমরা? খাবে কি? ভয় লাগছে?
এ ভয় লাগছে তোদের।
তোমরা খাবে? হ্যাঁ খাবে?
হচ্ছে কেন?
আচ্ছা কেউ খাবে না, আমার দিকে ভয় করছো?
উনি নিয়ে বাবা থেকে উনি
এই খাবে, কে কি খাবে বলো না, আমি আপনাদের এই তোমাদের খাওয়াবো। খাবে?
নিয়ে নাও। উনি কি ইয়ে করলো? রাতে কি খাবে? ক্ষতি কিসের?
ও দে খাবে, ক্ষতি কি? খাও না, আমারটা তোমার দিচ্ছে না, আনো
এক্ষুনি ভাত খেয়ে আসতেছি, এত খেতে।
তাতে কি হয়েছে? আরে কতটা খাবে তো?
খেয়ে দেখো, ঠিক আছে?
এই একটা নে।
এই নাও, তোমরা স্কুলে পড়ছো তো, পড়াশোনা ঠিকঠাক হচ্ছে? এ বাবু এইভাবে তুমি একটা একটা দিচ্ছ, তোমরা নাও।
ও গাই খা, গাই খা।
হ্যাঁ তোমাকে দিলাম, তুমি তো সবাইকে বাঁটতেছো, হ্যাঁ সবাইকে তো বেঁটে দিচ্ছ। আমার দেখে মনে হয় সব ভয় করছে, ঠিক আছে? অ্যাকচুয়ালি তা নয়, ভয় করার কোনো ব্যাপার নয়। আমি আর নাও না, ও দাদা বানাও না, বানা। যে আপনাকে কিছু আমি পয়সা দিতে চাই, আপনাকে নিতে হবে, কি বলছেন বলো?
না না, পয়সা নেবো না, এক্সট্রা পয়সা নেবো না, যা খাবারের দাম সেটুকুই দেবে, দিলে সেই খুশি তাতে কি।
হ্যাঁ প্লিজ দা, তাহলে আর দিন, ঠিক আছে? কেন এটা নিলে কি হবে আপনাকে? দাদা আমি যাওয়ার পথে আমাকে পয়সা নেয়, আমাকে খেতে দিচ্ছে বলো, তা আমি ওনার একটা উপহার দিতে চাইছি, মানুষকে পয়সা দিতে পারছে না, খেতে দিচ্ছে, তা সেটা আমি ওনার, আমার কাছে সবই আছে থাকতে আমি ওনার ট্রাই করেছিলাম, বলি দেখি মানুষ তো একই রকম নয়, কিছু বলে কি দেখি না, আমার এক কথায় বললো আমি পয়সা দিচ্ছি না, আমি আপনাকে খেতে দিচ্ছি, বলতে আমাকে খাওয়ার জন্য আমাকে পাবড়ি করেছে, ঠিক আছে?
যেহেতু ওনার শরীরে একটা দয়া মায়া রয়েছে, কারণ মানুষ সবার থেকে পয়সা থাকলে সবাই সকলে সব জিনিসটা পায় না।
হ্যাঁ
যার পরে উনি একজন ব্যবসায়ী, হয়তো ওনার থেকে পয়সা
তা ওনাকে সেটা আমি একটা কিছু উপহার দেবো, যে উনি এক কথা বলছে নেবো না, ঠিক আছে? দেখুন আমার কাছে 5ও আছে, দেখবে, এই দেখো।
ঠিক আছে, সেটা কোনো না, এক্সট্রা পয়সা নেবো না, যেটুকু খাবারের দাম হবে
হ্যাঁ
খাবার দামটা আপনি নেবেন।
সেইটুকুই দেবে,
খাবারের দাম কত?
শুধু খাবারের দামই নেবো। তাহলে একটা দিয়েছি,
একটা আরো গোটা দিয়ে বানাও না, এই সব দাও না।
আর দুটো দেবো, আর দুটো দেবো, তাহলে 90 টাকা।
কত হচ্ছে দাদা? 90 টাকা। আনাও, তুমি যেটা পারবে নিয়ে নাও, একটা নাও, এইটা নাও, এইটা নাও, এইটা নাও, এইটা নাও,
ভিতরে ওইটা লাগবে না।
থাক, দিতে হবে না, দিতে হবে না। দেখো আবার 10 টাকা আমাকে রিটার্ন করে দিচ্ছে দাদা, অন্তত এইটা রাখুন 100 টাকা, আর তুমি ভাবো না।
অন্য লোক হলে নিয়ে নিত, এটা অন্য লোক হলে নিয়ে নিত।
হ্যাঁ এটা অন্য লোক হলে নিয়ে নিত,
হ্যাঁ, অন্য শাল হলে নিয়ে নিত।
সত্যি তাই তো দেখে বোঝা যাচ্ছে। আমি 500 টাকা লোড সামনে রাখছি, নিচ্ছে না এক কথা, আর নেবে না বলে এই কথাটাই ধরেই আছে।
ধরে আছে।
দাদা দাদা একটু হাতটা মিলাও না।
আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো, আপনার ব্যবহার খুবই ভালো লাগলো, প্রশংসার বাইরে আপনার, ঠিক আছে?
ঠিক আছে।
যে প্রশংসা করে পারা যায় না, এরকম প্রতিটা মানুষের থাকা দরকার। কেন একটা মানুষের খাবার পয়সা নাই বলে আপনি আমাকে যেভাবে হেল্প করলেন না, খুব ভালো লাগলো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তো দিয়ে দিন তাহলে। তাহলে আসি দাদা, হ্যাঁ আসি, ঠিক আছে।
হ্যাঁ, আসুন, আবার আসবেন।
খুব ভালো, খুব ভালো ব্যবহার আপনার, thank you. আসি হ্যাঁ, এ বাবুরা আসি, হ্যাঁ তোমরা খেয়ে নাও।
হ্যাঁ।
হ্যাঁ।